কেমন আছেন সবাই? এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড, দেখেন প্যাকেটিং করা, আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি পাশেই থাকুন। প্যাকেট খুলে আপনাদের দেখাবো সবচেয়ে আপডেট ভিডিও। খুবই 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 চমৎকার। এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড নিউ ভার্সন, একবারে নিউ ভার্সন। এই যে প্যাকেট খুলে ফেলবো, দেখেন এখন দেখুন মাত্র গাড়িটা এসে পৌঁছেছে। খুবই ক্রাইসিস এই বাইকটা। তো বাইকটার ভিতরে অনেক কিছু পরিবর্তন হয়েছে, যেরকম স্টিকারটা খুবই খুবই চমৎকার। তারপরে হচ্ছে ইঞ্জিন গার্ড, এই যে দেখেন আগে ইঞ্জিন গার্ড খুলে ইঞ্জিন অয়েল ডাউন দেওয়া লাগতো, এখন ওটা লাগতেছে না। খুবই ইঞ্জিনটার ল গঠন অনেক সুন্দর। তো দেখতেই থাকুন, পাশেই থাকুন, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করুন, এটাই আপনাদের কাছে চাওয়া। সবচেয়ে আপডেট ভিডিও আমার এই চ্যানেলে পাবেন, দেখানোর চেষ্টা করলাম, বেশি বেশি ফলো করুন। দেখেন ফ্যাক্টরি কন্ডিশন আছে, সবচেয়ে বেস্ট একটা colour Honda X Blade black. Factory condition আসে দেখে ডিসপ্লের লেখাগুলো দেখাইতে পারতেছি না। এল ইঞ্জিন কি সুইচ, যা আগের কোনো বাইকে দেয় নাই। খুবই চমৎকার। দেখতেই থাকুন, পাশেই থাকুন, সাবস্ক্রাইব করুন। খুব পিছনের অংশটা দেখছেন, খুবই টায়ার গার্ডটা অসম। একবার টায়ার কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ছড়িয়ে দিন। সবাই বেশি বেশি ফলো করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। খুব এই চমৎকার বাইকটি। ভিডিওটা একটু রাতের বেলা করলাম, এই কারণে দেখতে একটু অন্যরকম লাগতেছে। মাত্র এসে পৌঁছানোর সাথে সাথে আমি ভিডিওটা করলাম, প্যাকেট এখনও খুলি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক রাইড করবেন। ভালো থাকবেন সবাই।